আপু তুমি কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। ইপা তুমি কেমন আছো বলো? তোমার তো কোনো খোঁজ নাই আজ 2 দিন। তোমার শরীর কেমন আছে? তোমার শরীর কেমন আছে বোন আমার? জানাও আমাকে। ভালো নাই আপু, কেন কি হয়েছে বলো? তুমি ভালো নেই কেন বলো? লাইকটা দিয়ে দাও। তোমরা আসো, লাইক দিতে ভুলে যাও কেন বোন আমার? তোমরা লাইক দিতে ভুলে যাও কেন বলো?
আপু ভাত খেয়েছেন আপনি? না গো, ভাত খাইনি সোনা, খাবো, ভাত খাবো পাখি। তুমি খেয়েছো? দুপুরে আজকে কি রান্না করলে বলো? তুমি কি রান্না করেছো আজকে দুপুরবেলা? অনেক দুর্বল লাগছে শরীর। হ্যাঁ সোনা, এই টাইমে তো দুর্বল লাগবেই পাখি। একটা লাইক করে দাও। তুমি কি লাইক দিয়েছো বলো? লাইক শো করেনি তো। সবাই লাইক করে দাও। লাইক করতে ভুলে যাও কেন বলো? তোমাদের লাইক।